হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও কিন্তু আজকে খুবই ভালো আছি। আজকে সবাই জানো কি শিবরাত্রি, তো সেই জন্যই আজকে শিবরাত্রি উপলক্ষে সাজগোজ করেছি। আর আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, তো সবাই প্লিজ ব্লগটা দেখতে থাকো। আর আমার সাথে কিন্তু ব্লগে এখন আরও একজন আছে, এই দেখো সবাই তোমরা। আরে কিছু বল, হ্যালো বল অ্যাটলিস্ট।
আদৌ দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, তুই বল হ্যালো বল।
হ্যালো।
ফোনটাকে নিয়ে না এমনি ভালো করে, আরে হাতটাকে ঠিক করে যেমন করে মানুষ হ্যালো বলে।
হ্যালো।
তো এই দেখো আমি সেজে গুজে রেডি হয়ে পড়েছি। আর আজকে কিন্তু শিবরাত্রি, সেটা তো তোমাদেরকে প্রথমেই বললাম, তো সেই জন্যই আজকে রেডি হয়ে নিয়েছি। তো চলো এখন ঘরে কি কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর মন্দিরেও যাব। তো আজকে ব্লগটা পুরোটা কিন্তু দেখতে হবে, চলো।
হর হর মহাদেব। আজকে শিবরাত্রি, সেটা তোমরা প্রথমে ভিডিওর শুরুতেই জানতে পেরে গেছো। আর শিবরাত্রি মানেই হচ্ছে হলো প্রত্যেকটা মেয়ে, বউ সকলে শিবের উপাসনা করা, শিবের মাথায় জল ঢালা। আর আমিও আজকে সেই অনুযায়ী সমস্ত কাজ করা শুরু করে দিয়েছি। আর তার মধ্যে শুধু শিবরাত্রি নয় কিন্তু আজকে আজকে মহাকুম্ভ, একশো চুয়াল্লিশ বছর পর যে মহাকুম্ভ হচ্ছে সেই মহাকুম্ভের যোগ, শিবরাত্রি সেই বড় যোগ আজকে। তো মহাকুম্ভেরও শেষ দিন আর শিবরাত্রিই আজকে। তো সব কিছু নিয়ে আজকে একটা অনেক বড় একটা ভালো দিন বলা যায় যেটাকে। তো সেই জন্যই সমস্ত আয়োজন আমাদের বাড়িতে আজকে। আর এই যে দেখতে পাচ্ছ সব ফল রেডি করছি, এই সমস্ত করছি আমি নিজে একা হাতে, কারণ আমি প্রত্যেক বছরই এগুলো করে থাকি। আর প্রত্যেক বছর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, যেহেতু আমি ভিডিওটা এই বছরই স্টার্ট করেছি, তাই জন্য ভাবলাম এই বছর পুরো ভিডিওতে আমি যা যা ভাবে পুজোর প্রত্যেকটা সরঞ্জাম আয়োজন করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি এখন মন্দিরের ডালা রেডি করছি, কারণ মন্দিরেও আমি পুজো দিতে যাই, প্লাস নিজেও ঘরে শিব আছে, সেই শিবকেও পুজো দিই। মন্দিরের শিবকে পুজো দিতে গেলে সেটার ভিডিও তো আর করা হয় না, কিন্তু ঘরের শিবকে কিভাবে পুজো দিচ্ছি, কিভাবে অভিষেক করছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমি এই দেখো অভিষেকের জন্য সব কিছু তৈরি করে ফেলেছি। এখন চলো শিবের অভিষেকটা আগে শুরু করে নিই।
ব্যাস, মহাদেবের অভিষেকটা পুরো কমপ্লিট হয়ে গেল। আর অভিষেক করলাম, প্লাস মহাদেবকে সুন্দর করে সাজালাম, তার পছন্দের সমস্ত জিনিস দিয়ে তাকে সাজিয়েছি। তারপর আমি একটা পাত্রে এই সমস্ত ফলগুলো রেডি করছি। পাঁচ ফল, মিষ্টি, বাতাসা, সে যা যা পছন্দ করে সব কিছু দিয়ে একটা ডালা সাজিয়ে তাকে দেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে আবারও একবার অনুরোধ রইল।
জানি না আমি আজকে তোমাদের এই শিবরাত্রির ভিডিওটা কেমন লেগেছে। আমি যতটা পেরেছি আমার ভক্তি দিয়ে মহাদেবকে ডাকার চেষ্টা করেছি। মহাদেবের স্নান থেকে শুরু করে মহাদেবের প্রসাদ সমস্ত কিছুই ভিডিওর মধ্যে দিয়ে আমি দেখিয়েছি তোমাদের। আশা করছি ভালো লেগেছে। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও। আর সামনেই বলেছিলাম দিদির বিয়ে, তো তার জন্য খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে তো একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই দিও। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।